গরুর spleen অথবা তিল্লি খাওয়ার উপকারিতা, আজকে এই বিষয়টি নিয়েই কথা বলবো। গরুর spleen বা তিল্লি খাওয়া কিছু ক্ষেত্রে উপকারী, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু উপকারী এমন কিন্তু না। দেখা যায় যে এতে আয়রন থাকে, তিল্লিতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে শরীরে যাদের অ্যানিমিয়ার সমস্যা, রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য খুব ভালো সাহায্য করে এই কাজ, এই তিল্লিটা। এছাড়া দেখা যায় প্রোটিন থাকে, এতে উচ্চমানের প্রোটিন থাকে যা মাংসপেশি গঠনে সহায়ক। ভিটামিন বি টুয়েলভ, তিল্লিতে প্রচুর পরিমাণে বি টুয়েলভ থাকে যা স্নায়ুতন্ত্রের সুস্থতা এবং রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া থাকে জিঙ্ক, এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া সেলেনিয়াম থাকে, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, শরীরের কোষগুলোকে রক্ষা করতে সাহায্য করে। তবে তিল্লি খুব বেশি খাওয়া না মানে না খাওয়াটাই ভালো, কারণ এতে কোলেস্টেরল থাকতে পারে যা নাকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এই জন্য পরিমাণে স্বল্প পরিমাণে খেতে হবে। প্রেগনেন্সিতে কি গরুর spleen অথবা তিল্লি খাওয়া যাবে? এটার উপকারিতা কি? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, তবে পরিমাণে কম, যেহেতু এটি রক্তশূন্যতার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। আর আমরা জানি গর্ভাবস্থায় রক্তশূন্যতা দেখা যায়, কারণ দেখা যায় অতিরিক্ত গর্ভের শিশুর জন্য আয়রনের ঘাটতি হয়, এই কারণে এটা কিন্তু খাওয়া যাবে, এটা রক্তশূন্যতার কমাতে হেল্প করবে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ, যেটা আগেই বললাম, এটা কি করে, যা নার্ভ সিস্টেম এবং রক্তকোষের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। এটি গর্ভের শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। প্রোটিন, প্রোটিন গর্ভাবস্থায় শরীরের টিস্যু গঠনে সাহায্য করে, যা মায়ের ও গর্ভস্থ শিশুর উভয়ের জন্য প্রয়োজনীয়। জিঙ্ক ও স্যালেনিয়াম, এই খনিজগুলো গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এর ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন ভিটামিন এ, এটা তিল্লিতে থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে কিন্তু প্রেগনেন্সির সময় ক্ষতি হতে পারে। দেখা যায় যে প্রথম তিন মাসে ভিটামিন এ খেতে না করি, এই কারণে প্রথম তিন মাসের ক্ষেত্রে তিল্লি বা spleen না খাওয়াই ভালো। এক্ষেত্রে ভ্রূণের বিকাশের ক্ষেত্রে ঝুঁকি তৈরি হতে পারে। আর কোলেস্টেরল যেটা বললাম, কোলেস্টেরল বেশি থাকলে হৃদরোগের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, এই জন্য পরিমাণে কম খেতে হবে। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় কি হজমে প্রবলেম হয়, এই জন্য পরিমাণে কম খেতে হবে। বেশি খেলে পেট ফাঁপা ফাঁপা বা বদহজম বা বমি বমি ভাব হতে পারে। গরুর তেল্লি শিশুদের জন্য মানে শিশুদের জন্য উপকারী, তবে শিশুদের খাদ্য তালিকায় এটাও পরিমাণে কম রাখতে হবে। পাঁচ বছরের নিচের বাচ্চাকে না দেওয়াই ভালো, যেহেতু আয়রনের ঘাটতি পূরণ করে, সেক্ষেত্রে শিশুর জন্য এটা ভালো, কিন্তু হজমের সমস্যা করে বলে শিশুদেরকে মানে পূর্ণ বয়স্কের তুলনায় অল্প পরিমাণে দিতে হবে, যাতে এদের হজমে কোনো প্রবলেম না হয়। আর একদিন দিয়ে দেখতে হবে যে স্যুট করে কিনা, যদি স্যুট করে তাহলে আপনি পরবর্তীতে দিতে পারবেন। তাই শিশুকে খাওয়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে তিল্লিটা ভালোভাবে হয়েছে কিনা, আর পাঁচ বছরের নিচের বাচ্চাকে তিল্লি খাওয়ানো যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।